দুর্গাপুজো 2025। তো আজকে দেখো এখানে থিম করেছে কতটা সুন্দর। এই থিমটা দেখো একদম পুরো কিন্তু হোয়াইটের ওপরে একদম সিঁদুর, মানে একদম লাল ওপরে কালারগুলো করেছে, খুব সুন্দর লাগছে দেখতে। আর আমি এখানে একটু মেলার মধ্যে চলে এসেছি, এখানে কিন্তু মেলাও বসেছে। আর এইদিকে দেখো আমরা এবার যাচ্ছি অপারেশন সিঁদুর সেই থিমটা দেখতে। 2025 সালে এই থিমটা করেছে আর কত সুন্দর লাইটিং করেছে দেখো, চারিদিকটা যেন আলোয় আলোয় ভরা ঝলমলে, তাই না? তারপর দেখো আমরা চলে এলাম, এইদিকে প্রচুর কিন্তু জ্যাম আছে, আর এত এত জ্যাম যে জ্যাম পেরিয়ে আস্তে আস্তে পুরো নাজেহাল অবস্থা হয়ে গেল। তারপর খাওয়া দাওয়া কিছু করে নেওয়া হলো। এখানে চিকেন পকোড়া আছে, চিলি চিকেন আছে, যাই হোক এগুলো খাওয়ার পর আমরা আবার কিন্তু রওনা দিলাম। আর এখানে দুর্গাটা দেখো কতটা ইউনিক আর কতটা স্টাইলিশ, এটা কিন্তু অন্যরকম ভাবে তৈরি করছে, এরকম আমরা সচরাচর দেখতে পাই না এই মূর্তিটা যেহেতু। তারপরে কিন্তু এখানে অনেকটাই ভিড় জমে গেছে। এই ভিড় কাটিয়ে কিন্তু মেন থিম যেটা সেটা দেখার জন্য এখানে চলে আসা অপারেশন সিঁদুর। দেখো এবার কিন্তু আমরা ঢুকে গেছি। এবার দেখো ভালোভাবে তোমাদের এখানে আমি শেয়ার করছি দেখার জন্য, তো কতটা সুন্দর দেখো। এখানে কিন্তু দেখতেই পাচ্ছ শ্রদ্ধাঞ্জলি এখানে লেখা আছে। তো দেখো সবকিছু আমি ভালোভাবে ডিটেলসে দেখিয়ে দিচ্ছি, দেখে নাও। আর এত এত ভিড় যে সাইড কিন্তু দিচ্ছে না কোনো রকম ভাবে, একে একে পায়ে পা দিয়েও কিন্তু ছেটে চলে যাচ্ছে। দেখো এখানটা আবার অন্ধকার, কারণ মেন থিমে ঢুকতে গেলে আগে এইরকম একটা গলির প্রসেন আছে, সেটা কিন্তু একদম চলে যেতে হবে, তারপরে পাওয়া যাবে। দেখো এখানে কিন্তু একটা অন্ধকার লাইট, মানে এখানে রেড কালারের লাইটটা দিয়েছে, দেখতেই পাচ্ছ মাথার উপরে। তারপর এই যে এই জায়গাটা এলো, ও মাই গড, এখানটা এইভাবে করেছে। আমি কিন্তু ভিডিওটা করছি বহু কষ্ট করে একটুকু দেখানোর জন্য। তো এখানে দেখো এলইডি চলছে, তো এগুলো একটা কি অনুষ্ঠান মনে হয় হচ্ছে, আমি ঠিক বুঝতে পারছি না, কারণ সামনে অনেক অনেক ভিড়, অনেক অনেক ভিড়, জাস্ট বলার নেই। দেখে মনে হচ্ছে ফোন থেকে সামনে কিন্তু পা বাড়ানো যাচ্ছে না, এতটাই ভিড়, পায়ে পা দিয়ে দিচ্ছে। আর ময়না পাখির তো পা দিয়ে দিয়েছে, আর এদিকে বুলার তো একদম হাতের কড়ি আঙুল নাকি ওর ভেঙে গেছে, এমন বলছে কি বলবো। ওদের নিয়ে এই সমস্যা, এটা দেখবো না ওদের কথা শুনবো, ওরা এখন পা ছেড়ে দিচ্ছে সেটা নিয়ে কান্না করছে। এখানে যেতে যেতে বন্ধুদের সাথে দেখা হয়ে যাচ্ছে, তাদের সাথে আবার কথা বলা। তারপর দেখো এই যে আমরা যাচ্ছি, এই রাস্তাটা যেতে যেতে কিন্তু জাস্ট এবার কিন্তু আসল যে জিনিসটা দেখা সেটাই মনে হয় দেখতে পাবো। বারবার বলছি কিন্তু দেখা যাচ্ছে না, কারণ কতটা গলি পেরিয়ে পেরিয়ে আসতে হচ্ছে, মানে রাস্তা সরু কাঠের রাস্তা, সেটাই কিন্তু পেরিয়ে পেরিয়ে আসতে হচ্ছে। যাই হোক, আমরা এই সাইডে গেছি। আর এখানে যেতে যেতে দেখতে পাচ্ছি সেই রকম ভিড় নেই, জাস্ট একটু পাটা রাখা যাচ্ছে। তার আগে কিন্তু পোর্শন গলিটা অনেক অনেক ভিড় ছিল। তারপর জাস্ট দেখো এখানে সবাই ভিডিও করছে, ফটো করছে, কারণ ভিডিও ফটো তোলার মতনই তো জায়গা, তাই না? এটাই সবাই তৈরি করবে দেখার জন্য। তো তারপর দেখো আমরা এখানে চলে এসেছি। আর কতটা দূর থেকে এসেছি আমরা কি বলবো, 200 কিলোমিটার দূর থেকে আমরা এলাম এগুলো দেখতে। তো 200 না 300 আমি ঠিক বলতে পারবো না, রাতের অন্ধকারে। তারপর দেখো এখানে আবার কত সুন্দর সুন্দর দৃশ্য, চারিদিকে একটু বাগানও আছে। আর এইদিকে দেখো এখানে দুর্গা মাটা কতটা সুন্দর লাগছে, এখানে থিমগুলো কতটা সুন্দর তৈরি করেছে। তারপরে এখানে দেখো ঘাসগুলো কি সুন্দর না সবুজ, তার উপরে পা দিয়ে যাচ্ছে হচ্ছে। কিন্তু এখানে আবার এসে দেখছি এত ভিড় যে পা দেওয়া জায়গা নেই, আবার সেই সেম অবস্থায় এত এত ভিড়। এখানটা হোয়াইট কালারে কিন্তু একদম থিমটা তৈরি করেছে। আর এই থিমটা বেরোনোর পর আমি বারবার বলছি যে আর কত দূর কত দূর রে, কিন্তু সবাই বলতে পারছে না, আবার যেতে হবে আর একটা রুমের ভিতরে, রুমের ভেতরে, রুমের ভেতরে, এই বলে বলে এখন কত দূর যাই দেখি, আর দেখাই আর হচ্ছে না। তারপর মা দুর্গা দর্শন পেলাম এইখানে এসে। ও মাই গড, এতটা গলি পেরিয়ে এলাম। যারা লং ভিডিওটা ভালোভাবে দেখতে পাবে তারাই বুঝতে পারবে। এখানে দেখো একদম কিন্তু ইয়েলো কালারে মা দুর্গাটাকে তৈরি করা হয়েছে এই থিমটা। আর এখানে কিন্তু ব্লু কালারে কিন্তু পোর্শনটা দেওয়া আছে। তো এখানে দেখো কতটা সুন্দর ইউনিক দেখতে লাগছে, তাই না? তারপরে জাস্ট আমরা এই মাঠের মধ্যে চলে এলাম। এই মাঠের মধ্যে আস্তে আস্তে এখানে একটু মেলা বসেছে, সেটা দেখার চেষ্টা করলাম। তারপরে এখানে অপারেশন সিঁদুর, এখানে হিন্দু লেখা আছে, দেখো হিন্দু একদম সে টার্গেট তৈরি করেছে সেইভাবেই কিন্তু পেহেলগামে যেমন হয়েছিল সেটাই দিয়েছে। এখানে দেখো মেয়েটা এখানে বসে আছে। তারপর এখানে কতটা সুন্দর ডিজাইনগুলো তৈরি করছে। তারপর আবার একটু মেলাতে চলে এলাম। ভিডিওটা কেমন লাগলো লাইক করতে, কমেন্ট করতে, শেয়ার করতে একদম ভুলবে না।